জাগ্রত কালো দুর্গাপুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মা দুর্গা বলতেই চোখের সামনে মূলত ভেসে ওঠে অতীব পুষ্পবর্ণা বা তপ্ত কাঞ্চনবর্ণা এক রণংদেহী মূর্তি। সেই রূপে যেমন তেজ থাকে তেমন থাকে সৌন্দর্য। কিন্তু এমন দুটি পুজো রয়েছে যেখানে মা দুর্গার মুখের রং কালো, যার মধ্যে একটি কলকাতাতে এবং অপরটি দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে অবস্থিত। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানার ভট্টাচার্য বাড়ির দুর্গার রূপ অন্য। এ বাড়িতে মা দুর্গার মুখের রং কালো, গোটা শরীর ঝলসানো তামাটে রঙের। দেবী নাকি এই বাড়িতে এমন পোড়া মুখেই পূজিতা হতে চেয়েছিলেন। প্রায় চারশো বত্রিশ বছর আগে এই পুজো শুরু হয়েছিল ঢাকার বিক্রমপুরের বাইনখাড়া গ্রামে। এখন আর পুজোয় সেই আড়ম্বর নেই, তবে বনেদিয়ানাতেই সে শ্রেষ্ঠ। প্রায় চারশো একত্রিশ বছর আগে বাংলাদেশে এই ভট্টাচার্যদের বংশধররা শুরু করেছিলেন মা দুর্গার আরাধনা। মূলত জমিদার বাড়ির শোভা ও আভিজাত্য প্রদর্শনের জন্য দেবী দুর্গার আরাধনা শুরু হয়েছিল। কিন্তু পুজো শুরুর কয়েক বছরের মধ্যেই এই পরিবারে একটি দুর্ঘটনা ঘটে। বাড়ির দুর্গা মন্দিরের পাশে ছিল মা মনসার মন্দির। পুরোহিত মনসা পুজো করে দুর্গা পুজো করতে আসেন। তখন মনসা মন্দিরে ঘিয়ের প্রদীপের জ্বলন্ত পোলতে নিয়ে উড়ে যাচ্ছিল একটি কাক। সেই সময় দুর্গা মন্দিরের সনের চালের ওপর পড়ে সেটি, আর তাতেই পুড়ে যায় পুরো দুর্গা মন্দির এবং প্রতিমা। এরপর পরিবারের সদস্যরা মনে করেন মা দুর্গা বোধহয় পুজো আর চাইছেন না, সেই মোতায়েব পুজো বন্ধ রাখার সিদ্ধান্ত নেন। এমন অবস্থায় একদিন রাতে স্বপ্নাদেশ পান পরিবারের তৎকালীন গৃহকর্তা রামকান্ত ভট্টাচার্য। স্বপ্নে দেখা দিয়ে মা বলেন, তার পুজো যেন কোনোভাবেই বন্ধ না হয়, ওই পোড়ারূপেই যেন পুজো করা হয়। এই স্বপ্ন পাওয়ার পর থেকে আজও দেবীর সেই পোড়া মুখ ও ঝলসানো শরীরের মূর্তিতেই বছরের পর বছর চলে আসছে ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজো। শুধু পোড়া রং নয়, দেবীর স্বপ্নাদেশে আরও একটি বৈচিত্র্য রয়েছে এই বাড়ির মূর্তিতে। ডান দিকে নয়, এ বাড়ির গণেশ থাকে বাঁদিকে, আর ডান দিকে থাকেন কার্তিক। কার্তিকের ঠিক পাশেই থাকেন নবপত্রিকা। এছাড়া এই বাড়ির দুর্গাপুজোয় যে ধ্যান হয় তা সাধারণ দুর্গাপুজোয় যে নিয়মে ধ্যান হয় তা থেকে সম্পূর্ণ আলাদা। আগে ভট্টাচার্য বাড়ির পুজোয় মোষ বলি দেওয়ার রীতি ছিল, এখন সেই সব আর হয় না। নিয়ম রক্ষার জন্য চাল কুমড়ো বলি দেওয়া হয়। নবমীর দিন চালের গুঁড়ো দিয়ে মানুষের আদলে একটি মূর্তি বানানো হয়, তারপর তাকে বলি দিয়ে শত্রু বলি দেওয়া হয়। কলকাতার বেলেঘাটা অঞ্চলে রামকৃষ্ণ নস্কর লেন নিবাসী ভট্টাচার্য পরিবারের দুশো সাতাশি বছরের প্রাচীন কালো দুর্গার আরাধনা।
ইএম বাইপাস থেকে বেলেঘাটার দিকে যেতে বাঁদিকে আয়োজিত হয় ধীরেন চারু স্মৃতিসংঘ এর মাতৃ আরাধনা। তার থেকে আর একটু এগিয়ে গেলেই বাঁদিকে দেখা যাবে মায়ের এই অভিনব রূপ। প্রায় দুশো সাতাশি বছরের পারিবারিক দুর্গাপুজো। তবে তা শুরু হয়েছিল বাংলাদেশের পাবনা জেলার স্থলবসন্তপুর অঞ্চলে। নাটোরের রানী ভবানীর আমলের শ্রী হরিদেব ভট্টাচার্য প্রথমবার এই পারিবারিক দুর্গাপুজোর আয়োজন করেন। আদতে তিনি ছিলেন নদিয়া জেলার বাসিন্দা। নাটোরের রানী তাকে জমি প্রদান করেন এবং হরিদেব হয়ে যান স্থলবসন্তপুরের জমিদার। প্রসঙ্গত, দুর্গাপুজো শুরুর অনেক আগে থেকেই এই ভট্টাচার্য পরিবারে মা কালীর পুজো হয়ে আসছিল। শ্রী হরিদেব ভট্টাচার্য নিজেও ছিলেন কালীভক্ত, কিন্তু তিনি স্বপ্নাদিষ্ট হন এবং দুর্গাপুজো শুরু করেন। মা স্বপ্নে আদেশ দিয়েছিলেন কালো দুর্গা মূর্তি পুজো করতে। সেই মতো আজও কালো দুর্গা মূর্তির পুজো হয়ে আসছে ভট্টাচার্য পরিবারে। সময়ের সাথে সাথে পরিবার বৃদ্ধি পেয়েছে এবং পুজো ছড়িয়ে গিয়েছে পরিবারের মধ্যে। বর্তমানে ভট্টাচার্য পরিবারের পুজো এগিয়ে নিয়ে চলেছেন ষাট বছরের বৃদ্ধা কৃষ্ণা দেবী। অন্য একটি পুজো হয় তার জ্যাঠামশাইয়ের বাড়িতে। কালীঘাটের পটুয়াপাড়া অঞ্চলে রয়েছে ভট্টাচার্য পরিবারের দয়াময়ী কালী মন্দিরও, যেখানে নিত্য পুজোর আয়োজন রয়েছে। বেলেঘাটার ধীরেন চারু স্মৃতিসংঘ পুজো মণ্ডপের খুব কাছেই অনুষ্ঠিত হয় ভট্টাচার্য পরিবারের কালো দুর্গার আরাধনা। এক সময় নিজেদের বাড়িতে আয়োজন করা হতো মাতৃবন্দনার, কিন্তু এখন তা অ্যাপার্টমেন্টের নিচেই হয়ে থাকে। মায়ের রং কালো হলেও চার সন্তানের গায়ের রং স্বাভাবিক। মহিষাসুর অবশ্য সবুজ রঙের। ভট্টাচার্য পরিবারের এই পুজো সম্পন্ন হয় কালিকা পুরাণ মতে। মা এখানে পূজিতা হন ভদ্রকালী রূপে। লক্ষণীয়, এখানে চার সন্তানের গায়ের অবস্থান আলাদা। মায়ের ডান দিকে থাকেন লক্ষ্মীদেবী এবং কার্তিক এবং বাম দিকে থাকেন সরস্বতী ও গণপতি। বর্তমানে পুজোর চার দিনই চাল কুমড়ো বলি দেওয়া হয়। মাকে দেওয়া হয় অন্নভোগ। পুরোহিতের অঙ্গবস্ত্র রক্তিম। তন্ত্রমতেই আরাধনা করা হয় দেবীর এই পরিবারে। পাবনা জেলার শ্রী হরিদেব ভট্টাচার্য যে কালো দুর্গার আরাধনা শুরু করেছিলেন, সেই ঐতিহ্য বহন করে নিয়ে চলেছেন এই পুজো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।